আসসালামু আলাইকুম। Justice Academy ইউটিউব চ্যানেল থেকে আমি অ্যাডভোকেট কাইসার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলোচনা করব মুসলিম উত্তরাধিকার আইন নিয়ে। দেওয়ানি সংক্রান্ত যত বিষয় আছে, সম্পত্তির ভাগ বাটোয়ারা সংক্রান্ত বিষয়ে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হন মানুষ এবং আমাদের দেশে এই সমস্যা অত্যন্ত বেশি। এর কারণ হচ্ছে মুসলিম উত্তরাধিকার আইন বা বন্টন সম্পর্কে মানুষের ধ্যান ধারণা না থাকার কারণে। কারণ কিছু কমন বিষয়ে ধ্যান ধারণা থাকলে মানুষ জীবিত অবস্থাতেও সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটা বিলি বন্টন ব্যবস্থা করে যেতে পারেন এবং মৃত্যুর পরেও উত্তরাধিকারীরা সরিনামা দলিল বা সহজে তার ভাগ বাটোয়ারাটা করে নিতে পারেন এবং কে কে আসলে সম্পত্তি পান, কিভাবে পান, এই সম্পর্কে কিছু কমন ধারণা মানুষের নাই। অনেক জটিল বিষয় আছে যেগুলোর জন্য আইনজীবীর পরামর্শের প্রয়োজন। কিছু সাধারণ কিছু নিয়ম কানুন আছে, এগুলো সবারই জেনে রাখা প্রয়োজন। এই জন্যই আজকে আমার এই আলোচনা। মুসলিম উত্তরাধিকার আইনের বিধানটি এসেছে পবিত্র কোরআনের সূরা আন-নিসায় এবং মহান আল্লাহ তাআলা সূরা আন-নিসায় যে উত্তরাধিকার আইনের ব্যবস্থা করে রেখেছেন সেই ব্যবস্থাটাই আমাদের দেশেও আইনের ব্যবস্থার মধ্যে আছে। সেখানে উত্তরাধিকার কারা হন? তিন ধরনের মানুষ মুসলমানরা উত্তরাধিকার হন। প্রথমেই হন কোরআনিক শেয়ারার, যারা অংশ কোরআন শরীফে বর্ণিত আছে। এরা কারা সে বিষয়ে আলোচনা করার আগে আর বাকি দুই শেয়ারার কথা বলে নেই। আর বাকি যারা আছেন, কোরআনিক শেয়ারার যদি পরিপূর্ণ সম্পত্তি না নিতে পারেন বা কোরআনিক শেয়ারার না থাকেন, সেই ক্ষেত্রে রেসিডুয়ারি বা অবশিষ্ট অংশীদাররা সম্পত্তি পেয়ে থাকেন। এছাড়া তারাও যদি অনুপস্থিত থাকেন তাহলে কোনো কোনো ক্ষেত্রে দূরবর্তী জ্ঞাতি যারা আছেন, দূরবর্তী জ্ঞাতিরা সম্পত্তি পেয়ে থাকেন। কোরআনিক শেয়ারার কারা কারা? কোরআনিক শেয়ারাররা পুরুষরা হলেন পিতা। কোনো ব্যক্তি মারা গেলে তার পিতা জীবিত থাকলে তিনি কোরআনিক শেয়ারার। পিতা যদি না থাকেন তাহলে যিনি মারা গেলেন তার দাদা আছেন, তাহলে দাদা কোরআনিক শেয়ারার এবং তাদের অংশ কতটুকু এটা আমরা আলোচনা করব, এটা নির্ধারিত। যে ব্যক্তি মারা গেলেন তিনি একজন মহিলা, তিনি তার স্বামী রেখে মারা গেলেন, তাহলে স্বামী কোরআনিক শেয়ারার, স্বামীর অংশ নির্ধারিত। ছেলে কোরআনিক শেয়ারার যেহেতু তিনি পুরুষ। ভাই কোরআনিক শেয়ারার, তবে ভাই সবসময় সম্পত্তি পান না। যার পুত্র সন্তান এবং পিতা জীবিত নাই সেক্ষেত্রেই ভাই সম্পত্তি পেয়ে থাকেন, তার বোনও সম্পত্তি পান।
বোন হচ্ছেন নারীর কোরআনিক শেয়ারার, বিভিন্ন শর্তে তারা পেয়ে থাকেন। কিন্তু মূল নারী যারা সবসময় কোরআনিক শেয়ারার হিসেবে সম্পত্তি পান তাদের মধ্যে আছে কন্যা, আছে মা। পিতা যেমন পেয়ে থাকেন তেমনি মা কোরআনিক শেয়ারার হিসাবে সবসময় সম্পত্তি পেয়ে থাকেন। মা যদি কারো জীবিত না থাকেন কিন্তু তার মা অর্থাৎ তার দাদি জীবিত আছেন অথবা নানি জীবিত আছেন, তাহলে দাদি নানি কিন্তু সম্পত্তি পেয়ে থাকবেন কোরআনিক শেয়ারার হিসাবে এবং পাবেন। মৃত ব্যক্তির স্ত্রী কোরআনিক শেয়ারার, স্ত্রীর অংশ নির্ধারিত। সন্তান থাকলে স্ত্রীর অংশ আমরা মোটামুটি সবাই জানি 8 ভাগের 1, 16 আনা 2 আনা পেয়ে থাকেন। আর যদি সন্তান না থাকেন, নিঃসন্তান হিসাবে মারা যান, শুধু স্ত্রী আছে মৃত ব্যক্তি, তাহলে তিনি 4 ভাগের 1 ভাগ পাবেন। স্বামীর ক্ষেত্রে ওই রকম 2 ভাগের 1 পাবেন যদি সন্তান না থাকে, আর যদি সন্তান থাকে তাহলে 4 ভাগের 1 পাবেন। এটা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। এখন আমরা সিরিয়ালি যদি আলোচনা করি, যারা মারা গেলেন তাদের আলোচনাটা সিরিয়ালি, যারা সবচেয়ে কাছে থাকেন মৃত ব্যক্তির স্বামী স্ত্রী। মৃত ব্যক্তি মারা যান, যিনি মারা গেলেন তিনি যদি পুরুষ মানুষ হন, তিনি, আমি একটু আগে বলেছি আবার একটু বলে দিই যে তিনি নিঃসন্তান অবস্থায় যদি শুধু স্ত্রীকে রেখে মারা যান তাহলে মৃত ব্যক্তির স্ত্রী 8 ভাগের 1 না পেয়ে তিনি 4 ভাগের 1 পাবেন। আর যদি সন্তান রেখে মারা যান তাহলে 8 ভাগের 1 পাবেন। আর মৃত ব্যক্তিটি যদি মহিলা হন তাহলে তিনি তার স্বামী রেখে মারা গেলে স্বামী 2 ভাগের 1 ভাগ পাবেন, অর্থাৎ পুরো সম্পত্তির যদি 4% সম্পত্তি হয় 2% পেয়ে যাবেন স্ত্রী, যদি তিনি সন্তান হিসাবে মারা যান শুধু স্ত্রীকে রেখে, তার সন্তান নাই কিন্তু অন্যান্য আত্মীয়স্বজন আছে, বাকি অংশ তাদের কাছে যাবে। সেটা কিভাবে যাবে পরবর্তীতে যখন ওদের আলোচনাটা করব তখন তা ক্লিয়ার হয়ে যাবে। এবং সন্তান যদি থাকে তাহলে তিনি 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবেন, বাকি 4 ভাগের 3 ভাগ সন্তানদের মধ্যে আগে যাবে। যদি সেই ক্ষেত্রে সন্তান শুধু কন্যা হন তাহলে বাকি অংশ অন্যদের কাছে যাবে। এখন ছেলে মেয়েদের যে অংশ, ছেলে সবসময় মেয়ের দ্বিগুণ পেয়ে থাকে, অর্থাৎ যতটুকু ছেলে পাবেন মেয়ে তার ঠিক অর্ধেক পাবেন। বাস্তবে যদিও মেয়েদের সম্পত্তিটা সরাসরি আমাদের মানে লঙ্ঘন করে আমরা অনেকেই দেই না, বিশেষ করে যারা পিতা মাতারা মেয়ে মারা যান, ভাইয়েরা সাধারণত বোনদেরকে সম্পত্তিটা দেয় না, কিন্তু এটা কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আল্লাহর আদেশ লঙ্ঘন এবং একই সাথে আইনের দৃষ্টিকোণ থেকেও লঙ্ঘন, যে কারণে অনেক বাটোয়ারা মামলা পরবর্তীতে হয়ে থাকে। তাদের অংশীদার উত্তরাধিকারীগণ কিন্তু বাটোয়ারা মামলা করে, যা মীমাংসা করতে অনেক বছর সময় লেগে যায়। যে কারণে ভাগ বাটোয়ারাগুলো পারিবারিকভাবে করে ফেললে এই বিবাদ মীমাংসাগুলো কিন্তু এখানেই মিটে যায়।
এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আল্লাহর আদেশ পালন হয় এবং অধিকতর অনেক সওয়াব হয়, কারণ এটা সরাসরি কোরআনের আয়াত। এরপরে আমরা যদি অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে যাই, যেমন পিতামাতা, একজন ব্যক্তি স্বামী স্ত্রী সন্তান, এরপরেই আসবে হচ্ছে পিতামাতা। পিতা কিভাবে অংশ পাবেন? পিতা হচ্ছে সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবেন, মাতাও কিন্তু 6 ভাগের 1 ভাগ পাবেন। পিতা মাতারা এভাবে পেয়ে থাকে, তাদের অংশ হচ্ছে নির্ধারিত 6 ভাগের 1। এখন যদি কোনো ব্যক্তির পিতা আছেন কিন্তু তার সন্তান নাই, সেক্ষেত্রে পিতার অংশ 6 ভাগের 1, মায়ের অংশ 6 ভাগের 1। এখন পিতা 6 ভাগের 1 পাওয়ার পরে একজনের সন্তান নাই, সেক্ষেত্রে বাকি অংশে কি হবে? বাকি অংশও কিন্তু তিনি আসাবা বা রেসিডুয়ারি হিসাবে, অবশিষ্টভোগী হিসাবে নিয়ে নেবেন যদি পিতা থাকে, অর্থাৎ কেউ যদি নিঃসন্তান থাকে। মা হচ্ছে সন্তান থাকলে বা ভাই বোন থাকলে পাবেন 6 ভাগের 1, আর না থাকলে পাবেন একটু বেশি, 3 ভাগের 1 পেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তির পিতা বা পুত্র জীবিত না থাকে, যেটা আমি একটু আগেও বলেছিলাম, তাহলে কিন্তু ভাই বোনরা সম্পত্তির উত্তরাধিকারী হওয়ার অধিকার জন্মাবে। সাধারণত ভাই বোনেরা সম্পত্তি কোরআনিক শেয়ারার হিসাবে পান না, কিন্তু তারা রেসিডুয়ারি হিসাবে কোরআনিক শেয়ারাররা যারা আছে তাদের শর্ত যদি পূরণ না হয় তাহলেই পেয়ে থাকেন। সেটা কি? যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তি মারা গেলেন তার পিতা বা পুত্র নাই, জীবিত নাই, তাহলে কিন্তু ভাই বোন সম্পত্তি পাবেন। ভাই বোন সম্পত্তি তালিকায় পিতা পুত্র থাকলে কিন্তু পাবেন না, পিতা পুত্র না থাকলে পাবেন। একজন ব্যক্তির যদি মা থাকে, পিতা নাই কিন্তু তার মা আছে, মাতা আছে, মেয়ে আছে, স্ত্রীও আছে, আবার ভাই বোন আছে, তাহলেও কিন্তু ভাই বোন তার পাশাপাশি উত্তরাধিকারী হবে, কারণ মেয়ের অংশ আমরা বলেছি নির্ধারিত এবং স্ত্রীর অংশ নির্ধারিত, যেহেতু পূর্বে আলোচনা করেছি, মার অংশ নির্ধারিত। কাজেই বাকি সম্পত্তিটা কিন্তু যেহেতু পিতা থাকলে কিন্তু আবার পেত না, যেহেতু পিতা নাই, মার অংশটা উত্তরাধিকারী হিসাবে ভাই বোনের কাছে যাবে, ভাই আবার বোনের ডাবল পাবে। এখন আরেকটা প্রশ্ন প্রায়ই মানুষের মনে জাগে যে পালিত সন্তান উত্তরাধিকারী হবে কিনা সম্পত্তির উপর। না, এর উত্তর হচ্ছে পালিত সন্তান উত্তরাধিকার হবে না সম্পত্তির উপরে, কারণ যেটা কোরআনের বিধান সেখানেও লেখা আছে, সেখানেও আল্লাহ বাণী আছে, আল্লাহ সরাসরি নাজিল করেছেন তোমরা তাদেরকে তাদের জৈবিক পিতার নামে ডাকো, এটাই আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত। সূরা আহজাব আয়াত 5। এবং এই বিষয়টা আইনেও আছে, অর্থাৎ যিনি মারা যাবেন তার যদি কোনো পালিত সন্তান থাকে, তিনি সন্তান থাকেন, কোনো সন্তানকে লালন পালন করেন, তার জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও সওয়াব হবে এবং আইনের দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকেও ভালো যে তিনি একজন মানুষ লালন পালন করেছেন, কিন্তু সে তার সম্পত্তির উত্তরাধিকারী হবে না, কারণ সে তার জৈবিক সন্তান না। কিন্তু তিনি চাইলে সমস্ত সম্পত্তি তাকে দান করে লিখে যেতে পারেন।
এবং এই ক্ষেত্রে যে বিধান তা হলো, তিনি যদি দান না করেন সেই ক্ষেত্রে মৃত্যুর পরেও পালিত সন্তান কিন্তু সম্পত্তি পেতে পারেন। সেটা কিভাবে? তিনি যদি মৃত্যুর আগেই একটা ওসিয়তনামা করেন, পালিত সন্তানকে অনেকে পুরো সম্পত্তি দান করে দেওয়ার ক্ষেত্রে দ্বিধায় ভুগতে পারেন যে পালিত সন্তান অন্যের সন্তান যদি আবার সে চলে যায়, সেক্ষেত্রে একটা বিধান আছে, সেটা হচ্ছে ওসিয়তনামা করা। অর্থাৎ এমনিতেই যারা নিঃসন্তান থাকে তারা কিন্তু সম্পত্তি ওয়াকফ করতে পারেন ধর্মীয় উদ্দেশ্যে, তারা সম্পত্তি ওসিয়ত করে যেতে পারেন ওসিয়তনামার মাধ্যমে। ওসিয়ত করা যায় সম্পত্তি 3 ভাগের 1, এর বেশি সম্পত্তি কিন্তু ওসিয়ত করা যায় না। এই ওসিয়তনামাটাকেই বলা হয় ইংরেজিতে will, will করে যাওয়া, অর্থাৎ মৃত্যুর পরে সম্পত্তি দেওয়া। এবং মুসলিম আইনে এই সম্পত্তি পুরোটা কিন্তু উইল করা যায় না, 3 ভাগের 1 ভাগ উইল করতে হয়। তবে 3 ভাগের 1 ভাগের বেশিও পালিত সন্তানকে বা যে কোনো ব্যক্তিকে উইল করে দেওয়া যাবে যারা ওয়ারিশান না। ওয়ারিশানদেরকে কিন্তু উইল করে সম্পত্তি দেওয়া যায় না, কারণ ওয়ারিশানরা সরাসরি সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে মৃত্যুর পর। তবে অন্যান্য ওয়ারিশানরা যদি সম্মতি দেন তাহলে চাইলে পালিত সন্তানকে সমস্ত সম্পত্তিও উইল করা সম্ভব। অর্থাৎ পালিত সন্তান কোনো সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাবেন না ঠিকই, কিন্তু উত্তরাধিকার সূত্রে পালিত সন্তান সমস্ত সম্পত্তিও পেতে পারেন। এবং সেটা নির্ধারিত হতে পারে যে ব্যক্তি পালিত সন্তান সে ব্যক্তির মৃত্যুর আগেই ওসিয়তনামার মাধ্যমে, কারণ ওসিয়তনামা তিনি জীবিত থাকতেই করবেন। তার যদি অন্যান্য ওয়ারিশান থাকে তারা যদি সম্মতি দেন, যেহেতু তার সন্তান নাই, অন্যান্য ওয়ারিশান তার পিতা মাতা ভাই বোন তারা যদি সম্মতি দেন তাহলে কিন্তু সমস্ত সম্পত্তিও দেওয়া যাবে উইল করে, অর্থাৎ পালিত সন্তানকেও সমস্ত সম্পত্তি দেওয়া সম্ভব। এখন আমরা একজন ব্যক্তি যিনি মারা গেলেন, তার যদি এমন হয় যে তিনি শুধু তার কন্যা রেখে মারা গেলেন আর তার সাথে তার একজন ভাই জীবিত আছে, একজন ইয়ঙ্গার ব্রাদার বা ছোট ভাই জীবিত আছে, সেই ক্ষেত্রে এরকম অনেকের ক্ষেত্রে ঘটতে পারে, তিনি তার কন্যাকে রেখে মারা গেলেন আর তার স্ত্রীও নাই, কিন্তু তার একজন ভাই আছে, তাহলে সেভাবে সম্পত্তির বন্টনটা কিভাবে হবে? কন্যা অর্ধেক সম্পত্তি পাবে আর বাকি অর্ধেক সম্পত্তিটা কিন্তু ভাই, আপন ভাই যিনি ছোট ভাই তিনি পেয়ে যাবেন। এটা একটা উদাহরণ। এভাবেই কিন্তু একজনের কন্যা সন্তান থাকলে অন্যরা সম্পত্তির ভাগিদার হন। তবে কেউ চাইলে ওই পালিত সন্তানকে যেভাবে দেওয়া যায় কন্যাকে তো দেওয়াই যাবে, কন্যাকে তো দানপত্র করার মাধ্যমে সমস্ত সম্পত্তি দেওয়া যেতে পারে, তবে ওসিয়তনামা করা যাবে না, দান করার মাধ্যমে কন্যাকে সমস্ত সম্পত্তি জীবিত অবস্থায় দিয়ে দেওয়া যাবে। এছাড়া মৃত্যুবরণ করার পরে ভাই যদি তার সম্পত্তিটা ছেড়ে দেন বা অন্যান্য ওয়ারিশান যারা আসতে পারেন, কন্যার সাথে আমরা আলোচনা করেছি অলরেডি সেগুলো নিয়ে, তারা যদি দিয়ে দেন না দাবি দলিলের মাধ্যমে বা দলিল করে কন্যাকে, তাহলে কন্যা সমস্ত সম্পত্তি পেতে পারে। এই হলো একজন মৃত ব্যক্তির মৃত্যুর পরে তার সম্পত্তির সম্পর্কে সাধারণ কিছু নিয়মকানুন। আরও যদি জটিল বিষয় হয় তাহলে অবশ্যই আপনারা আইনজীবীর পরামর্শ নেবেন। এই বিষয়গুলোর মাধ্যমে আপনাদেরকে জানাতে চেষ্টা করেছি সংক্ষেপে মুসলিম উত্তরাধিকার আইন সম্পর্কে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।